দেখো দেখো আখি মেলে দেখো, দেখো দেখো আখি মেলে দেখো, সাজিয়ে রেখেছি আমি, ও শুনছো, সাজিয়ে রেখেছি আমি ফুল বিছানা, সাথী হারা। শোনো, তাই বলছি তুমি আমাকে ছেড়ে দিও না, এসো দুজনে মনে দুটি কথা বলি।
ও তোমাকে ছেড়ে যেতে কি আমার মন চাইতো গো? তোমাকে ছাড়তে হবে।
নমস্কার।
এই ছোড়া
তো এই ছোড়া আমার কোঠে থেকে এসে ঢুকে গেল।
শালা, তুই তো আট শালুক রে, বাইরে ধর ঘরে ঢুকে গেছি, ঢুকে যাওয়ার ঘরে নানির বিয়েতে তুলে মিশিস কেন?
কেন এ আমি দেখছি দেরি হচ্ছে, ওর লেগে আমি নানি।
শালাকে মারবো আর ছাতার বাড়ি শালা খেপা কোন দেখা খেপা হারা বোটালো ঘরে আছি, তুই তুই খুঁজতে হবে না রে, তুই একটা গলা খাকার দিয়ে আসবে না।
কেন তুমি দেরি করছো, তাড়াতাড়ি চলো।
আচ্ছা ঠিক আছে,
ওই ছোড়া কি হয়েছে রে?
ব্যাপার হয়েছে কি, হ্যাঁ নানাকে আমি
তোর নজর দেখছি ভালো লাগে, তোর বিচারে আমি যাবো না।
কার নজর আমি মনে করছি মোবাইলে ভুলেন দিচ্ছি, গোল লেগে
ওয়ালে হিলেন দিছিস, ওটা ওয়াল আছে, ওয়াল তুই দেখতে পাস না, ওটা ওয়াল নেবে।
যাই
এদিকে শোন, এতদিন পরে হারকে বাড়িতে আসলি,
ওই আজকে
এই শোনাই, ওই দূরে থেকে কথা কইতে পারিস না তুই।
আমাকে বাড়িতে একটা গণল লেগে গেছে, ওর লেগে আমি নানাকে নিতে এসেছি।
ওই শোন,
ও তো নানাকে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
আসলে আমি যাইতে পারিস না, সময় চলে যেখানে জানিস, ওয়াল লাগেনি, উহাকে ছাড়াও না, আমি যাইতেও পারি না, করলে দেরি হয়েছে তো চলে আসছি, ভালো হয়েছে।
হ্যাঁ
তুই এখন বুঝছিস কহা, ও যদি হাকে যাইতে কহে তাহলে আমি যাইতে পারবো, হ্যাঁ না হলে আমি যেতে পারবো
কি হয়েছে ভাই বলতে কি হয়েছে তোর?
আচ্ছা ঠিক আছে, হারকে বাড়িতে একটা জমি জমা লিয়ে গন্ডগোল লেগে নানাকে নিতে আসছি, নিয়ে যাও।
ও আচ্ছা ঠিক আছে, এটা ভালো কাজ, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
তুমি ভালো করে ওকে মীমাংসা করে দাও, আমি বাড়িতে থাকবো, সকালে চলে আসিও।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ভালো ছাড়া মন্দ কারো করে নাকি?
আচ্ছা ঠিক আছে, তো চলো নানা।
আচ্ছা ঠিক আছে চল, দেখি তুই কার্য সারতে পারি নাকি।
কই গো,
শুনো, তুমি কোনো চিন্তা করবে না, দেখি কাকে ডাকে নিয়ে আসে।
এদিকে আসো। চিন্তা করবো, তোমার ভাই যে হুড়কি দিয়ে গেল, কাকে না কাকে নিয়ে আসবে কে জানি।
আসুক, আমি তো প্রস্তুত নিয়ে বসে আছি।
আমাদের টেনশনে ঘুম
চল দেখি তোর
ভালো হবে।
ভালো শাটিং শুটিং করে করলি, আর কি হচ্ছে না হচ্ছে সেটা আমি দেখবো।
আজ ওই থাকবো, বাড়ি থাকবো।
কই বাড়ি আয়।
কি করছে দেখো,
আমি আগে বাবার বড় ছেলে বসে আছি, তুই ভুলে যাস নি, আমি তোর বড় দাদা।
হে আমি হার মডেল নিয়ে এসেছি, তোরা বেড়া
আমরা কিসের বাড়াবো বাড়ি থেকে?
কেন বেড়াবি না?
এই কিসের বাড়াবো? এই কিসের বাড়াবো রে?
কিসের লেগে ভাগ দিবি না?
না ভাগ দেবো না।
সাবিত্রী,
আমি হার মডেল নিয়ে এসেছি,
সাবিত্রী,
হ্যাঁ বলো,
ঠিক আছে?
তুমি এদিকে এসো, তুমি ওর সঙ্গে কথা বলতে যাবে না।
কেন বলবো না?
দেখি তুই কিভাবে তুই এই সম্পত্তি ভাগ পাস, আমি আজ থেকে দেখে দিব।
ওই লেগে তো আমি হার মডেল নিয়ে এসেছি। না না, এ দেখো দেখো,
মোড়ল, ও নমস্কার মোড়ল সাহেব, আসেন আসেন আসেন, বসেন বসেন, আরে আসেন বসেন বসেন।
এই দাঁড়ান দাঁড়ান,
কি হলো?
চেয়ার হার গে একটাই,
হ্যাঁ
এই এর আটখানে বসবো, একটা চেয়ার। হ্যাঁ,
এই আটখানে কিভাবে বসে ছাড়া?
কেন বাড়ি বলে হার অর্ধেক বা তোর গে অর্ধেক।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করছি। শোনো, একটা চেয়ার তো ওই অর্ধেক চেয়ারের মালিক তাই বুঝাচ্ছে আমাকে।
হ্যাঁ বলো। হ্যাঁ ও আচ্ছা ঠিক।
বসেন মোড়ল, বসেন, আসেন।
না না, ভাগ তো পাবো, ভাগ পাবো তো।
সাবিত্রী, তুমি কোনো চিন্তা করবে না, সে কিভাবে ভাগ পায় আমি তাকে বুঝে দেবো।
চিন্তা তো আমার মাথা ব্যথা হয়ে শুরু হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
মরল বসেন।
শোনো, করে ভালো করবো।
এই এই কিসের ভাগ পাবি?
ঠিক আছে
মডেল জল এসছিস, কি ভাগ করবি তুই?
কি ভাগ করবো?
ভাগটা পাবি কিসের?
যাও দিক যা
ঠিক আছে আইনু।
কাজে। শোনো, হ্যাঁ
বল মরল, আমি বলি, ওই হঠাৎ করে আমায় বলছে এই সম্পত্তি অর্ধেক ভাগ নাকি ওই পাবে, তো কিভাবে পাবে আমাকে বুঝিয়ে দিবে, আমি তাকে অর্ধেক ভাগ দিয়ে দেবো। বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে।
কথা হলো কথা হলো কি দিয়ে তোমার সংসারে কি হয়েছে না হয়েছে জানি না, তো এখন কি নিয়ে তোমরা কাজে লেগেছো ভাই?
আমাদের গন্ডগোল কিছু নিয়ে নয়, ওই শুধু অযথা এসে বলছে আমি সম্পত্তির ভাগ চাই, সে যদি পাই তো আমি তাকে দিব, কিভাবে পাবে আমাকে বুঝিয়ে ও নেবে।
সম্পত্তির ভাগ চাইছে। ও ওটা গন্ডগোল।
হ্যাঁ বল।
আচ্ছা ভোগাল, তুই যে এক সংসারে থাকিস তোরা নাকি, তাহলে তুই যে তোর দাদার কাছে অর্ধেক সম্পত্তির ভাগ চাইছিস, তো তোরা তো এক অন্যে খাস, তাহলে কেমন করে ভাগ করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কি আলাদা হয়ে যেতে চাইছিস?
আচ্ছা আমি কইছি শোনো,
মন্ডল মশাই শুনেন, ও একটা কানা করিলেও ভাগ পাবে না, কিছু পাবে না,
কিছু পাবে না ও।
পাবো না পাবো না।
না পাবি না, পাবি না।
তাহলে শোনো মোড়ল, আচ্ছা বল।
বল
ওই দাদা গো
ওকে কই গো,
কি ব্যাপার কি ব্যাপার, মর হইতে পড়ে গেছে।
কই গো?
আরে এদিকে এসো না, তোর মরল পড়ে গেছে যে।
ওকে আমাকে হামালিক পড়ে গেছে, ওকে আমাকে ওর করে কি তার মাজার হাড় কাটাং করে উঠে গেছে।
হাত দিবি নে এখনই এখন কিতে
ওকে আমাকে ওই ভালো হোক মা, তোর মাজাতে বল নাই, তুই পড়ে গেছে উল্টে।
দেখুন আপনার সামনে আমায় কিভাবে অপমান করলো।
আচ্ছা তো ছোড়া, ওই তো ছোড়া তো ভালো নয়। আরে তোর যা আচরণ দেখছি তুই তো কিচ্ছু পাবি না রে।
হ্যাঁ শোনো তো শোনো,
কি শুনবো আমি?
তোমাকে নিয়ে এসে কি আমি ভুল করেছি নাকি?
ভুল করবি কেন? এটা আমাকে কইতে হবে খ্যাপা, আমি যদি না কহি তাহলে হবে রে?
ও যদি আমি না ভাই লিব না,
খ্যাপা তোকে আমি যে আমি যেটা ওটা কহছি এটা আমি
এই মন্ডল মশাই, কি ব্যাপার আপনি ফুসফাস করছেন?
ওকে বোঝাচ্ছি বোঝাচ্ছি,
আচ্ছা বসেন।
মরল এখানে আসুন।
যে কাজে লেগেছি তো ওকে না বোঝালে হবে না।
হ্যাঁ আচ্ছা ভালো করে বুঝ।
দাদা পোস্ট করাতে হবে, পোস্টটা থামান, মোটা হয়েছে, চিকন করেন, চিকন করেন।
ঠিক আছে আমি একটু কহছি কহছি, হ্যাঁ কথা নয় ওটা, তুই খালি তুই জেনে ছাড়বি না, বুঝতে পেরেছিস?
কোন কথা বলেন?
হ্যাঁ
যাও।
মরল বসেন।
এই বল কি আছে বল।
দাদা গো ভাগ করে দাও গিরস্থালি, না সাথে।
ঠিক আছে, সাথে রবি না, কিন্তু আমাকে বুঝিয়ে বল কিভাবে তুই ভাগ করবি।
দাদা গো ভাগ করে দাও গৃহস্থালি যাব না সাথে।
আরে শোন, আরে শোন ভেজালি কি সোনালি,
বলো বলো, বুঝে বলো ওকে।
আরে ও ভেজালি কি সোনালি বলবে কি লোকে?
ওরে ভাগ করে দাও গৃহস্থালি যাব না সাথে। ভাগ করে দাও গৃহস্থালি যাব না সাথে।
শোন, তুই যে ভাগ পাবি কিসের কিসের ভাগ করবা?
চলো ওরে ভাগ করে দাও গৃহস্থালি এক।
মাগে
তুই আমার হয়তো মানবি না, কিন্তু একটি মরণ আছে আমার বাড়িতে, তার সামনে তুই ওকে তাকালো।
আরে তুই যে আমাকে ডাকেছিস, তুই আমার সম্মান রাখবি?
দেখুন আপনার সামনে কি আপনার ব্যবহার করছে।
আচ্ছা শোনো, ওরে ভাগ করে দাও গৃহস্থালি একটা তো পারবো, ভাগ করে দাও গৃহস্থালি একটা তো পারবো।
কিসের কথা
তোর সাথে বকতে গিয়ে মুসলিম মুখের সারা, তোর সাথে বকতে গিয়ে মুসলিম মুখের সারা, তোমার ছায়া তোমার বইয়ের মুখে অনেক
ওকে মাগে ওকে মাগে ওকে দেখ
কি করছিস?
ওকে মাগে মনে হচ্ছে আপনি
মারেন না।
মরল
আমার সামনের দিকে ছিল বলে আমি এরকম করেছি।
আপনার যে পরিবারে দেখছি আপনারা কেউই ভালো লাগবো।
শোনেন, ওই কথা বলবে বলুন,
শুনে আপনি ডাইন দিকে ছিলেন, ডাইন দিকে থাকবেন, বাম দিকে কেন আসছেন?
ও আচ্ছা, ভুলে ভুলে লেগে গেছে।
ওই জন্য লোক না ঝুঁকতে কথা বলে।
আচ্ছা ঠিক আছে।
তোমার ছায়া তোমার বইয়ের মুখে অনেক জোর, স্বর্ণলক্ষ্মী সব যে তুমি বেড়াও সারাদিনই মোলাই করে, আমি থাকি সারাদিনই মাটি ঘাটি করে, সারাদিনই কাজ করি আর করবি কন্যু মাটি, সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখো গোহামের ঘাটি।
মরল মশাই, সাবিত্রী,
শোনো, সবই মিথ্যা কথা, এসব সবই মিথ্যা কথা বলছে।
তুমি কিন্তু এটা ঠিক করোনি। তুমি আমার ছোট ভাইকে শুধু গহমের ঘাটি খাইয়েছ।
ওকে ভাই গমের ঘাটে, আরে সেই তোকে গমের ঘাটে খেতে দিয়েছি না, কেমন লেগেছিল খেতে রে?
কিসের ঘাটি এটা? মিষ্টি লেগেছিল?
দেখো গমের আটার মহান ভোগ করে খেয়েছিল ওকে,
কেমন লেগেছিল?
ইয়ে মিষ্টি
মিষ্টি লেগেছিল? ওটা একটা গহমের ঘাটি ছিল, খেপা কথা না?
কি হয়েছে?
ওটা কি ছিল গো?
গমের আটার মহান ভোগ করেছিল।
ওটা মোহন ভোগ ছিল, মোহন ভোগ।
ইয়ে আমি মনে গোহামের ঘাটি গে।
এছাড়া আবার বল দেখি,
ওরে ভাগ করে দাও গৃহস্থালি একটা তো থাকবো না, ভাগ করে দাও গৃহস্থালি একটা তো থাকবো না। তোর সাথে বকতে গিয়ে লোক ফেরতানা, তোর সাথে বকতে গিয়ে লোক ফেরতানা, তোমার ছায়া তোমার বইয়ের মুখে রঙের জোর, তোমার ছায়া তোমার বইয়ের মুখে রঙের জোর, মাথা মুখী সব দিকে ফাঁকছিল মোর। তুমি বেড়াও সারাদিনই মোরলাই করে, আমি থাকি সারাদিন কালী গাছ করে, সারাদিন কাজ করিয়া শরীর করছে মাটি। সন্ধ্যাবেলা বাড়ি যেতে চাই গো আমার ঘাটে, গো আমার
কিছু বলেছি আমি? বলেন, আপনার সামনে যাইতে ভাষায় কথা বলছে, আপনি কিছু বলতে পারছেন না?
হ্যাঁ, আসলে কি আমি কি বলবো, এখানে আমার বলার মতো আর ভাষা নাই। এখন তোমারই ছোট ভাই
মরল করবে কি মরল যে এরকম ঢঙ্গে।
শোন, ওগুলো গহামের ঘাঁটি ছিল না, বুঝছেন?
দেখা তো হালা।